ঢালিউডের দুই নায়ক শাকিব খান ও সিয়াম আহমেদ। সময়ের ব্যবধানে আলাদা দুটি প্রজন্মের প্রতিনিধি তারা। তবে দর্শকের ভালোবাসার যে বাগিচা, সেখানে দুজনেই তাজা দুটি ফুল। বয়সকে হার মানিয়ে শাকিব খান এখনও তার পরবর্তী প্রজন্মের নায়কদের সঙ্গে পাল্লা দিয়ে করে যাচ্ছেন রোমান্স, অ্যাকশন। রূপালী পর্দার সবচেয়ে হিট নায়কও সাকিব। তাই ভক্তরা যতই তর্কে জড়াক কিংবা যার যার প্রিয় নায়ককে এগিয়ে রাখার বাহাস করুক, সাকিবের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতার চেয়ে বরং তাকে প্রেরণা হিসেবেই গ্রহণ করেন সিয়ামেরা। অনেক সিনেমা প্রেমীরাই প্রত্যাশা করেন শাকিব খান তার পরবর্তী নায়কদের নিয়ে একসঙ্গে সিনেমা করুন। মাঝে মাঝে অবশ্য অনেককে দেখাও যায় ঢালিউড সুপারস্টারের সঙ্গে। সেই সব সিনেমা সবসময় থাকে আলোচনায়। সেই ভাবনা থেকেই সাকিবের সঙ্গে সিয়ামের একটি ছবি ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। ছবিটিতে দুই প্রজন্মের দুই নায়ককে একসঙ্গে দেখা গেছে, যা বেশ কৌতূহলের জন্ম দিয়েছে তাদের ভক্তদের মনে। সিনেমা প্রেমীরাও ভাবছেন ঘটনা কি। ছবিটির খোঁজ নিতে গিয়ে পাওয়া গেল আরও কিছু ছবি। সেসব দেখে নিশ্চিত হওয়া গেল কোনো সিনেমা নয়, সাকিব সিয়াম এক হয়েছেন বাণিজ্যিক একটি চুক্তিতে। একটি প্রসাধন পণ্য উৎপাদনকারী প্রতিষ্ঠানের পরিচালক হিসেবে যুক্ত আছেন শাকিব খান। সেই প্রতিষ্ঠানেরই দূত হিসেবে যুক্ত হলেন সিয়াম আহমেদ। আর ভাইরাল ছবিটিও সেই সূত্রে তোলা। তো বন্ধুরা, দুজনের মধ্যে আপনাদের কাছে কাকে বেশি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন।